হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি অনেক দিন বাদে একটা video এনেছি। আমরা ফ্যামিলি মিলে, আমার পরিবার মিলে, আমি আমার হাজবেন্ড আর মেয়েকে নিয়ে আমরা তিনজনে মিলে ঘুরতে বেরিয়েছিলাম। শীতকাল পড়েছে, তো শীতে তো সবাই একটু ঘুরতে ভালোই বাসে, ছোটখাটো একটু আউটিং খুব দরকার এই ডেলিকার জীবনের মধ্যে। তা আমরাও ঘুরতে বেরিয়ে গেলাম। একটু মেয়ের জন্য বেরোতে হয়, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে তাদের জন্য একটু ঘুরতে হয়, তাদের একটু ভালো লাগে, স্কুল থেকে পড়া থেকে একটু ছুটি পায়, আর আমরা একটু কাজ থেকে একটু ছুটি পাই, তো সেইটাকে কাজে লাগাতে হয়। তো আমরা একটা রবিবার দেখে বেরিয়ে গেছিলাম। তো বাড়ি থেকে বেরোনোর পরে যাত্রা যাতে আমাদের শুভ হয় তার জন্য রাস্তার ধারে একটা মন্দির পড়লো আমাদের সামনে। তো মন্দিরে ভাবলাম চলো নেমে তাহলে একটু দর্শন করে নেওয়া যাক, যাতে আমাদের পুরো দিনটাই খুব ভালো যায়। ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা যাত্রা শুরু করে দিলাম। তো এরকম রাস্তার দুধারে সবুজ মাঠ দেখতে দেখতে একটা হাটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো হাটে দেখো সব চাষিরা নিজে নিজে যে যার সবজি বিক্রি করছে। ওই হাতের মধ্যে লম্বা লম্বা স্টিক, ওটা হচ্ছে কচুরলতি, বেশ হাইব্রিডের I think কচুরলতি, কেন দেশি কচুরলতি শুরু হয়, আর যেগুলো হাইব্রিড হয় না, সার দিয়ে হয়, সেগুলো একটু মোটা মোটা লতি হয়। তো দেখতেই পাচ্ছি ভ্যানের মধ্যে ছিল ওগুলো, তা আমি ভাবলাম ওগুলো ক্যামেরা তুলে নিলে দেখতে সবার ভালো লাগবে। আর বাকি আরো অনেক সবজি ছিল, শীতের সবজি সব তারা বিক্রি করার জন্য। এটা কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে, বিক্রি করার জন্য ওরা সব দেখছিল। তো আমরাও দেখলাম, খুবই ভালো লাগছিল। আমরা যে যেখানে থাকি সেই এরিয়ার বাইরে অন্য কোথাও গিয়ে না বেশ বাজার দেখতে কিন্তু খুব ভালো লাগে। একটা আননোন জায়গা, সেটা যেমনই বাজার হোক না কেন, সে গ্রামের বাজার হোক বা শহরের বাজার হোক, এটা দেখতে না আলাদাই একটা ইন্টারেস্ট লাগে। তো এই বাজার দেখে দেখে আমরা দেখো নৈহাটি গেছিলাম। অ্যাকচুয়ালি আমরা নৈহাটি থেকে গঙ্গা পার করে, লঞ্চ পার করে আমরা নৈহাটি থেকে চলে গেছিলাম ব্যান্ডেলের দিকে, ব্যান্ডেল হুগলির দিকে। তো হুগলিতে আমরা এই ইমামবাড়া চলে এসেছি। ইমামবাড়াতে একটা পুরনো ঐতিহ্য, প্রায় 225 বছর ওদের হতে যাচ্ছে, 200 বছর অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওখানে যারা গার্ড আছে, যারা আর কি দায়িত্বে আছে, তারা আমাদেরকে বললো যে প্রায় 225 বছর আর কিছুদিন বাদে হয়ে যাবে, 200 বছর অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সেই জায়গায় আমরা ঘুরতে এসেছি। বেশ, আমার মেয়ের এইসব ব্যাপারে না কোনো এক্সপেরিয়েন্সই নেই, ইতিহাস ঐতিহ্য এসব কোনো ব্যাপারে না ইন্টারেস্ট লাগে না, তবুও সেদিনকে গিয়ে খুবই ভালো লেগেছে। পরে বলছে সত্যি এইসব জায়গায় দেখতে খুবই ভালো লাগে, আনন্দ পেয়েছে বেশ রীতিমতো। তো আমাদেরও মনে হলো যে আমাদের নেক্সট জেনারেশনদের এইসব সত্যি দেখা খুব উচিত। সবসময় এরা মোবাইল নিয়ে পড়ে থাকে, কিন্তু আর অ্যাকচুয়ালি এগুলো মোবাইলে তো কখনো এরা দেখে না, তো নিজের চোখে এসব দেখা উচিত, বোঝা উচিত যে আমাদের ইতিহাস কি ছিল। তো এটা হচ্ছে ইমামবাড়ার একটা ভিতরের দিক, ইমাম যে ছিলেন তার স্মৃতিতে এটা করা হয়েছিল, তারই অর্থে।
তো এই ইমামবাড়ার পিছনের দিকে একটা সূর্য ঘড়ি আছে, এই যে ঘড়ি, এটা অনেক বছর পুরনো, তখনকার দিনে তো আর ঘড়ি ছিল না। তো এটার সাহায্যে সূর্য তার স্থান নির্ধারণ করা হতো। এটা তার ঠিক ইমামবাড়ার পিছনে আছে। এটা হচ্ছে হুগলি নদী। তো এই নদীকে দেখে আমার একটাই খুব ইচ্ছা ছিল যে গিয়ে একবার দেখি সামনাসামনি। এখানে তখনকার দিনে হয়তো বড় বড় জাহাজ নৌকা হয়তো এখানে এসে দাঁড়াতো। বেশ দেখতেও খুব সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগে নদীকে দেখলে না বেশ মনটা একটা খুব শান্তি পাওয়া যায় নদীর ধারে দাঁড়ালে বা পুকুর বড় ঝিলের পাশে দাঁড়ালে। তা আমিও বেশ একটু দেখলাম, আমরাও দেখলাম। তো এবার হচ্ছে ইমামবাড়ার যে ঘুড়ি আছে, যেটা নাম করা ঘুড়ি, ঘুড়ি বড় বড় নাকি ঘন্টা আছে, ঘড়ির সব সিস্টেম, এগুলো নাকি সব বিদেশ থেকে এসেছিল। তাই সব দেখালাম মেয়েকে। আমি ছোটবেলায় গেছিলাম একবার, স্কুল থেকে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল, স্কুল থেকেই দেখেছিলাম। তখনকার স্মৃতি আর থোড়ি থাকে, এখন বেশ দেখে ভালোই লাগছে। আবার পুরোনো স্মৃতি মনে পড়ছে যে স্কুল থেকে নিয়ে এসেছিল। এইসব হচ্ছে ঘন্টা, এগুলো নাকি সব বিদেশ থেকে এসেছিল সব। বাড়ি থেকে বেরোনোর পর আমাদের প্রথম উদ্দেশ্য ছিল বড় মা, নৈহাটির যে বড় মা, তাকে পুজো দিয়ে আমরা সব দর্শন করব, সব জায়গায় ঘুরবো। তো সেটা তো হলো না, আমাদের ভাগ্য সেদিনকে সাথ দিল না, কারণ সেদিনকে প্রায় 10-20 হাজার লোকের লাইন ছিল। তো আমি জানি যে আমি যদি পুজো দিতে বসি তাহলে আমাদের আর বাকি জায়গায় যাওয়া হবে না, তো আমরা সেটা ছেড়ে তো পুজোর ডালে নিয়ে আমরা পাশে বড় মার পাশে অন্য মন্দির আছে, সেই মন্দিরে পুজো কেন ক্যান্সেল করবো, পুজো যখন আমরা দেবই ভেবেছি অন্য একটা মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি। সেই video আমাদের আর তোলা হয়নি তাড়াহুড়োতে, কেন বেলা হয়ে যাচ্ছে, যত ওইদিকে বেলা হবে তো এদিকে আমাদের দেরি হয়ে যাবে, পুরো দিনের প্ল্যানটাই পুরো আমাদের তখন লেট হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। তো আমরা বেরিয়ে এসেছিলাম। তো আমরা 4টের মধ্যে লাঞ্চ সেরে নিয়ে একদম চার্চ বন্ধ হওয়ার আগে আমরা তাড়াহুড়ো করে ব্যান্ডেল চার্চে এন্ট্রি করে গেলাম। আর সেখানে গিয়ে আর এক কাণ্ড, আমি আমার মেন যে মোবাইল আছে না, সেই মোবাইল আমি হারিয়ে ফেলেছিলাম। সে কি কাণ্ড, মোবাইল, সেই মোবাইল পৌঁছে যায় একদম ব্যান্ডেল চার্চের মেন ম্যানেজারের কাছে। মানে আমি জেসাসের আশীর্বাদে, যিশুর আশীর্বাদে পাবলিকের হাতে চলে গেছিলো মোবাইল, সেই পাবলিক কিন্তু আমার মোবাইল কিন্তু ব্যান্ডেল চার্চের কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। সেই ভাগ্যক্রমে আমি সত্যি বলেছিলাম লাস্টে ম্যানেজারকে যে আমি যিশুর আশীর্বাদে মোবাইল আমি পেয়ে গেলাম। আর সেদিনকে এরকম একটা কাণ্ড হয়ে গেছিলো, সে আমি কেঁদে ফেলি, সেরকম একটা অবস্থা। কারণ আমার যাবতীয় সব তথ্য ওই মোবাইলে, সবাই জানে যে মানুষের জীবনে এখন মোবাইল কত ইম্পর্টেন্ট। সেই মোবাইল আমি সেই চার্চ থেকে পেয়েও গেছি, সত্যি যিশুর আশীর্বাদে আমি পেয়ে গেছি। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো হয়, সেদিন কিন্তু আমাদের সঙ্গে আর একটা দুর্ঘটনা ঘটেছিল। সেই যখন লঞ্চঘাট পার হই, সেটা আমার ক্যামেরায় বন্দি হয়নি। কোনো অ্যাক্সিডেন্ট হলে না সবসময় ক্যামেরা বন্দি হয় না, জেনে শুনে হয় না কখনো, হঠাৎই হয়ে যায়। তখন লঞ্চঘাট পার হয়ে তোমার দাদাও তখন নৈহাটির দিকে লঞ্চঘাট পার হয়ে চুঁচুড়ার দিকে ও বাইক নিয়ে হঠাৎ উঠতে গিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে যায়। আর যারা গার্ড ছিল তারা না কোনো হেল্পই করেনি, ও বুঝতে পারেনি, পিছন থেকে কোনো সাহায্য করেনি যে কেউ ধরছে কিনা। বলেছে হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়েছে, বাইক নিয়ে উল্টে পড়েছে। ও সেখান থেকে সেই কোমরে টোমরে এখনো সেই চোটের ব্যথা ও এখনো সাফার করে যাচ্ছে। খুব খারাপ লাগে।
হাতে কোমরে পিঠে লেগেছে, ওর চোট লেগেছে। সে যাই হোক অল্পের মধ্যে দিয়ে গেছে। সেই একটা দুর্ঘটনা সেদিনকে ঘটলো। তারপর আমার মোবাইলটাও হারিয়ে গেছিলো, তা সেটাও পেয়ে গেছি ভগবানের আশীর্বাদে, যিশুর আশীর্বাদে।
সব শেষে দিনের শেষে বলতে পারো সন্ধ্যা হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো। আমরা সন্ধ্যাবেলা লাহিড়ী বাবার আশ্রমে গিয়ে পৌঁছলাম। এই আশ্রমের বয়স 8 বছর হয়ে গেছে। তো আশ্রমে আমরা গিয়ে পৌঁছে দেখলাম আরতি শুরু হয়ে গেছিলো। খুবই ভালো লাগলো, সারাদিন বাদে একদম কষ্ট দূর হয়ে গেল এটা দেখে। সাজানোটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর এই আশ্রমের ভিতরে তোমরা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারবে না, মানে মোবাইল নিয়েই ফটো তুলতে পারবে না, জাস্ট বাইরেটা এটা শুট করতে পারবে। একদম ভিতরে বিভিন্ন ধরনের ঠাকুর আছে, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, এই আর কি, আর কিছুই না। কিন্তু খুবই সুন্দর সাজানো, একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন। সো টাটা বন্ধুরা, সাবস্ক্রাইব my channel.